নমস্কার, The Power of Astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে যে মূলত 8টি ঘটনা ঘটবেই তা নিয়ে আজকের আমার এই আলোচনা। আজকের এই আলোচনাটা পুরোপুরিভাবে কিন্তু আমি সার্বিক মতেই করছি। সর্বপ্রথম আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে বৃষ রাশির অধিপতি গ্রহকে শুক্র। এই যে বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র, সেই শুক্রের অবস্থান প্রভাবিত করছে যে দুটি ঘরকে, প্রথমটা হচ্ছে ফোর্থ হাউস, তারপরেরটা হচ্ছে ফিফথ হাউস। এবং ফোর্থ হাউস ফিফথ হাউসের যে ইম্প্যাক্ট সেটা কিন্তু 9 নাম্বার এবং 11 নাম্বার ঘরকে প্রভাবিত করছে। তাহলে ডেফিনিট ভাবে বলে দেওয়া যায়, প্রথমেই যদি আমি ফাটকা নিয়ে আলোচনা করি তাহলে ফাটকার জায়গাটা অত্যন্ত প্রভাবিত হয়ে যাচ্ছে, অত্যন্ত শক্তিশালী হয়ে যাচ্ছে এবং ফাটকা থেকে সফল হওয়ার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, এটা প্রশ্ন করাই যেতে পারে যে আপনি হঠাৎ করে কেন বলছেন। বলছি এই কারণের জন্যই যে ফিফথ হাউস এবং ফোর্থ হাউস, প্রথমে আমি ফোর্থ এবং ফিফথ যদিও ধরি, তাহলে 1 4 7 10 কেন্দ্র, সেখানে কে চলে আসছে? সেখানে মঙ্গলের অবস্থান চলে আসছে। আর কেন্দ্র যদি ধরি 1 5 9, তাহলে সেখানে কিন্তু কে চলে আসছে? সেখানে কিন্তু শুক্র চলে আসছে। তাহলে আমি বারবার ধরে বলেছি এটাকে এক ধরনের রাজযোগের প্রকারান্ত বলা হয়, যখন কেন্দ্র এবং কোণের মধ্যে সম্পর্ক স্থাপন হয়।
এখন 4 নম্বর ঘর দ্বারা আমি যে সফল হতে চাইছি তার জন্য কতটুকু নিজেকে আমি তৈরি করছি। Success is the maximum utilization of ability that you have. সেই আমি যে সফলতাটা চাইছি সেই এবিলিটিটা কতটা আমি গেইন করছি, 4 নাম্বার ঘর। 4 নাম্বার ঘর দ্বারা আরো অনেক কিছু বোঝা যায়, কিন্তু নর্মালি যদি আমি দেখি, আর 5 নাম্বার ঘর মানে হচ্ছে সফলতার জায়গা। তাহলে একটা মানুষ দানে বা ভিক্ষায় কখনো সফল হতে পারে না। সফল হওয়ার জন্য তাকে উপযুক্ত হতে হয়। সফল হওয়ার পর সেই সফলতাটাকে যদি ধরে রাখতে হয় বা আরো সফলতায় রূপান্তরিত করতে হয়, তাহলে 4 নাম্বার ঘর শক্তিশালী বা পাওয়ারফুল বা সঠিক যদি না থাকে, 5 নাম্বার ঘরের গুরুত্ব মানে একদম গুরুত্বহীন হয়ে যায়। সফলতার জায়গাটা রয়েছে কিন্তু তার জন্য আমি উপযুক্ত হচ্ছি না, তাহলে সফলতাটা সেই সময় এলো, সময় বেরিয়ে চলে গেল, আমি বুঝে উঠতে পারলাম না, তাই তো? তাহলে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, আমি বারবার ধরে কি বলেছি যে শুক্র এবং মঙ্গলের একত্রীকরণ, শুক্র নেগেটিভ হয়ে রয়েছে, মঙ্গল উচ্চস্থ হয়ে রয়েছে, বা মঙ্গল নেগেটিভ হয়ে রয়েছে, শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে, বা শুক্র মঙ্গল দুজনেই নেগেটিভ হয়ে রয়েছে, সেটা 5 নম্বর ঘর হোক, 4 নম্বর ঘর হোক, হ্যাঁ 1 4 7 10 হোক বা 1 5 9 ঘর হোক, যখনই কানেকশন সৃষ্টি হবে বা যে কোনো ভাবে যখনই কানেকশন সৃষ্টি হবে, সেটা কি বোঝাবে? যেই ভাবগুলোতে কানেকশন সৃষ্টি হবে সেই ভাবগুলোতে আমরা যে চলছি, দেখা গেল বিবাহিত জীবনে মানে 4 নম্বর ঘরে, অর্থাৎ আমার পার্সোনাল লাইফে, দেখা গেল আমার 7 নম্বর ঘরে, অর্থাৎ আমার বিজনেসের জায়গায়, দেখা গেল আমার 6 নম্বর ঘরে এই কানেকশন সৃষ্টি হয়েছে, অর্থাৎ সার্ভিসের জায়গা। যখনই নেগেটিভ থাকবে, তার মানে এই যে আমি চলছি, চলতে চলতে সাডেনলি ব্লক বা অবস্ট্রাক্ট ক্রিয়েট হবে, আমি একদম জিরোতে চলে আসবো। এরকম তো প্রচুর স্টুডেন্ট আমার কাছে এসছে, পরবর্তীকালে রেমেডি নিয়েছে, পরবর্তীকালে জীবন আলাদা হয়েছে, that is different things. প্রচুর আছে। আমি জীবনে দারুণ উন্নতি করছিলাম, হঠাৎ করে এমন অবস্থা সৃষ্টি হলো, একদম জিরোতে চলে এলাম, সর্বশান্ত হয়ে গেলাম। কেন? তার কারণটাই হচ্ছে যে আমাদের যে ভাবগুলো রয়েছে রিপ্রেজেন্ট করছে আমাদের জীবনের দিকগুলো, সেই যে ভাবের উপর নেগেটিভ মঙ্গল নেগেটিভ শুক্রের প্রভাব একত্রীকরণ ঘটায়, সেই ভাবটা সাডেনলি ব্লকড হয়ে যায়, সাডেনলি স্ম্যাশড হয়ে যায়। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, দেখা গেল কোনো কারণে যে উচ্চস্থ মঙ্গল উচ্চস্থ শুক্রের জায়গা হিট করলো এবং হিট পজিটিভ হয়ে গেল, পজিটিভ হয়ে গিয়ে কোন কোন ঘরকে প্রভাবিত করছে।
কোনো কারণে দেখা গেল যে এইট হাউসকে প্রভাবিত করছে উচ্চস্থ শুক্র, উচ্চস্থ মঙ্গল, তাহলে কি হচ্ছে? আমি আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি, অন্য কাউকে দিলে রেগে ফেগে যেতে পারে, আমি আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি। তাহলে সাধারণতভাবে আমার স্টুডেন্টরা জীবনে কোনোদিন কেউ বলতে পারবে না যে আমি অসংযমী বা আমি ক্যারেক্টারলেস, বলতে পারবে না তো। দেখা গেল একটি মেয়ে এলো, মেয়েটি নর্মাল, আমার কাছে প্রেডিকশন করালো, দেখা গেল আমি এমন কামুক হয়ে গেলাম। আবার বলছি কি ধরনের, মঙ্গল এবং শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে কিন্তু নেগেটিভ নেই, উচ্চস্থ হয়ে রয়েছে, তাহলে ফাটকার জায়গাটা সৃষ্টি হয়েছে কিন্তু এইট হাউসকে হিট করেছে। তাহলে দেখা গেল যে বা দেখা গেল মানে নর্মালি মেয়ে, আর দেখা গেল 22 বছর 25 বছর 30 বছরের একটা মেয়ে এলো, যে যার পিতার পিতৃতুল্য আমি, বাবার মতন আমি, দেখা গেল তার প্রতি কাম প্রবণতা চলে এলো, আমি তাকে সেই কাম প্রবণতা ইনডাইরেক্টলি বলতে শুরু করলাম, সেও অ্যাকসেপ্ট করে নিল। বুঝতে পারলাম? তাহলে কি হচ্ছে, এক্ষেত্রে কিন্তু একদম পুরোপুরি ইললিগেল একটা সম্পর্ক, অবৈধ সম্পর্ক সৃষ্টি হয়ে গেল, বা মানে এই সম্পর্কটার ভ্যালুলেস একটা সম্পর্ক সৃষ্টি হয়ে গেল। মানে আমাদের দুজনের মধ্যে যে সম্পর্কটা সৃষ্টি হলো সেটা কিন্তু কেবলমাত্র বন্ধুত্বপূর্ণ নয়, বন্ধুত্ব তো যে কোনো বয়সের সাথে যে কোনো বয়সের করা যায়। দেখা গেল এই সম্পর্কের মধ্যে সেক্স চলে এলো, কামনা চলে এলো, শরীর চলে এলো। অথচ দেখা যাচ্ছে আমার আগের যদি 15 বছর 20 বছর 30 বছর দেখা যায়, যেই জায়গাটাকে আমি বশীভূত করে রেখে দিয়েছিলাম, এমন অনেক মহাপুরুষদের জীবনেও তো ঘটেছে যে হঠাৎ করে দেখা গেল একটি মেয়ের দ্বারা এমন প্রভাবিত হয়ে গেল এবং সেই মেয়েটি রেসপন্স করলো। সেই মেয়েটি রেসপন্স করবে না যদি শুক্র এবং মঙ্গল ড্যামেজ থাকে। কিন্তু ফাটকা মানে কি বলেছি, কেননা 8 নাম্বার ঘরে যখন চলে এলো, ইলিগেল অ্যাক্টিভিটিসে চলে এলো, তার মানে আমি একটা অনৈতিক কোনো কাজ করছি, অবৈধ কোনো কাজ করছি। আমি একটা পাড়ার বৌদিকে প্রপোজ করলাম, পাড়ার বৌদি সেটাকে অ্যাকসেপ্ট করে নিল, এমন নয় কি উল্টো পাল্টা করছো, দেখবে তোমার দাদাকে বলে দেবো, তা কিন্তু করলো না, সেও সেটাকে গ্রহণ করলো। যখন ফাটকার জায়গাটা আমার পজিটিভ হয়ে থাকে, মেন্টালি ফাটকার জায়গাটা আমি 30% নিজেকে নিয়োজিত করলাম, ও বৌদি তোমাকে আমার খুব ভালো লাগে, বৌদিও দেখা গেল তোমাকেও আমার খুব ভালো লাগে, এই যে অ্যাকসেপ্ট করে নিল। তাহলে ফাটকা মানেই কেবল ফিনান্সিয়াল নয়, বোঝাবার জন্য আমাকে আর কত নিচে নামতে হবে, তাতেও বোঝাতে পারলাম কিনা আমি বুঝে উঠতে পারছি না। তার মানে ফাটকার জায়গাটা মানে হচ্ছে আমি 30% দিলাম, আমি এমনি ছাড়লাম। আমার কাছে একটা 20 বছর 22 বছর 25 বছরের মেয়ে এলো, তাকে আমি এমনি ছাড়লাম, এমনি তার সাথে দেখা গেল একটুখানি সুচুরি মার্কে কোনো কথা বলতে শুরু করলাম, সে সেটাকে গ্রহণ করে নিল যখন ফাটকার জায়গাটা থাকবে।
বোঝাতে পারলাম? যখন ফাটকার জায়গাটা থাকবে। আর ফাটকার জায়গাটা যখন থাকবে না তখন বদনাম যোগ হ্যান যোগ ত্যান যোগ, 8 নম্বর ঘরে রবি থাকলে তখন that is different things. কিন্তু ফাটকা মানে কেবল ফিনান্সিয়াল দিক দিয়ে আমার ওই লটারি কাটা বা কেবলমাত্র আমার জুয়া সাট্টা মানেই কিন্তু ফাটকা নয়, এটাও কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। কেমন? এই জায়গাটাও কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। কি নিয়ে যে আলোচনাটা করছিলাম সেটাও ভুলে গেলাম, যাই হোক আমি বোঝাবার বুঝিয়ে দিলাম, আশা করি আমি বোঝাতে পারলাম। তাহলে ফাটকার টেন্ডেন্সিটা কি হয়? ফাটকা মানে মেন্টালি, ফাটকা মানে কি, আমি কোনো একটা বিশেষ করে মেন্টালি বা যখন আমার সম্পর্কের মধ্যে ফাটকার জায়গাটা থাকে তখন অনেক ইলিগেল বা অবৈধ কোনো সম্পর্ক খুব চটজলদি গ্রহণ আমি করে ফেলি। বা দেখা গেল আমার ওয়াইফ রয়েছে, আমার ওয়াইফ অত্যন্ত মানে কি বলবো মানে পবিত্র ওয়াইফ, অনেস্ট ওয়াইফ এবং লয়াল ওয়াইফ, সে দেখা গেল সাডেনলি হয় না বড় লোকের বউ দেখা যায় রিক্সাওয়ালার সাথে প্রেম করছে, রিক্সাওয়ালা খারাপ বলছি না, কিন্তু প্রত্যেকের অবস্থান তো আলাদা, এটা অস্বীকার করে লাভ নেই। বাড়ির মালকিন ড্রাইভারের সাথে প্রেম করছে, হচ্ছে না, তাহলে এইটা কিভাবে হচ্ছে? কেউ তো একজন ছাড়ছে, আরেকজন লাভ করে গিলে নিচ্ছে। তাহলে এই দুজনেই যখন অ্যাকসেপ্ট করে নিচ্ছে, এই জায়গাটা তখনই আসে যখন মেন্টালি ফাটকার জায়গাটা বা এইট হাউসকে কানেক্ট করে মঙ্গল এবং শুক্রের যে পজিটিভ অবস্থান, নেগেটিভ অবস্থান নয় কিন্তু, কেমন? এইটা কিন্তু দেখা যাচ্ছে। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে এই ফাটকার জায়গাটা, এবার আমার মনে পড়লো কি নিয়ে আলোচনাটা করছিলাম, ফাটকা নিয়ে আলোচনাটা করতে গিয়ে বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু ফাটকার জায়গাটা যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু প্রথমত হচ্ছে 7 নাম্বার ঘরের জায়গাটায় লক্ষ্য করা যাচ্ছে, 11th হাউসের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে এবং 10th হাউসের জায়গাটাতেও লক্ষ্য করা যাচ্ছে। তাহলে বৃষ রাশির যারা বিজনেসম্যান তাদের ক্ষেত্রে কিন্তু অল্টার বলা ভুল হবে, অপশন হিসাবে আরেকটা জায়গাও কিন্তু মেষ রাশির মতোই ফাটকার জায়গাটাও সৃষ্টি হবে। 11th house মানে কি হচ্ছে, আমি যতটা না নিজেকে নিয়োজিত করছি তার চাইতে বেশি কর্মফল পাচ্ছি, বা দেখা যাচ্ছে খুব চটজলদি আমার যে সফলতা সেই সফলতা আরো বিপুল সফলতায় রূপান্তরিত হচ্ছে, 10% থেকে 15% বা 20% আমি যাচ্ছি, এটাও লক্ষ্য করা যাচ্ছে। আর 11th হাউসে যখন ফাটকার জায়গাটা তৈরি হয় তখন অনেক সময় কিন্তু পরিচিত নয় বা অল্প পরিচিত তাদের দ্বারা অনেক সুফল লাভ হয়। আর 10th house মানে ক্ষেত্রের জায়গা, বারবার ধরে বলছি, 10th হাউসে যখন ফাটকার জায়গাটা সৃষ্টি হয় তখন 10 থেকে 20 তারিখ ফেব্রুয়ারি মাসের বৃষ রাশির প্রত্যেকটি ক্ষেত্রেই দেখা যাবে আমি ততটা নিজেকে নিয়োজিত করছি না, কিন্তু পজিটিভ রেজাল্ট পাচ্ছি। বুঝতে পারলাম? এবার ইনকামের জায়গাটা যদি লক্ষ্য করা যায়, সেকেন্ড হাউস 9-3 কানেকশন, রাহুর দ্বারা কানেকশন ক্রিয়েট হচ্ছে, কিন্তু এই রাহু শনির দ্বারা উচ্চস্থ হয়ে গেছে। কেন?
তার কারণ শনি যখন উচ্চস্থ হয় তখন তার দৃষ্টিতে যারা যারা আসে প্রত্যেককে উচ্চস্থ করে দেয়। শনি যদি নেগেটিভ থাকতো তাহলে এক্ষেত্রে শ্রাপিত সৃষ্টি হতো। শনি এবং রাহুর কানেকশন, শনি উচ্চস্থ বলে রাহুকে পজিটিভ করে দিল, তাহলে ইনকামের জায়গাটা বিপুল ইনকামের জায়গা। বিপুল ইনকাম মানে আমি 100 টাকা ইনকাম করছিলাম 1 কোটি টাকা ইনকাম করব তা নয়, আমি যত টাকা ইনকাম করছিলাম তার চাইতে আমার ইনকামটা যে বৃদ্ধি হচ্ছে সেটা আমার কাছে অন্তত বাবা এতটা বৃদ্ধি হয়ে গেল, এই হচ্ছে ব্যাপার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। ওয়েস্ট অফ মানির জায়গাটা আমি বিন্দুমাত্র আমাদের বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি না, এবং সঞ্চয়ের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, ঠিক মেষ রাশির মতোই কিন্তু। কেননা মেষ রাশি এবং বৃষ রাশির যে একত্রীকরণ ফোর্থ হাউস ফিফথ হাউসকেও হিট করেছে, তাহলে সার্ভিসের ক্ষেত্রে কিন্তু, সার্ভিসের ক্ষেত্রে মানে সার্ভিস হোল্ডারদের দিক দিয়ে যদি লক্ষ্য করা যায়, বৃহস্পতির আমাদের বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত পজিটিভ সময়, অত্যন্ত পজিটিভ সময়। এই সময় হয়তো আমি কোনো কাজ পাচ্ছি না, কিন্তু কাজ পাওয়ার মতন সিচুয়েশন বা এমন কিছু করলাম যার জন্য পরবর্তীকালে আমি এই সময়টার জন্যই, এই সময়টাকে ব্যবহার করার জন্যই কাজ পেলাম, সেটাই লক্ষ্য করা যাচ্ছে। কেমন? কিন্তু সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে এই ক্ষেত্রে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে, আমি যদি খুব ভালো মতন ফিফথ হাউস দ্বারা ক্যালকুলেশন করি তাহলে 6 9 কানেকশনও কিন্তু ক্রিয়েট হচ্ছে এবং 12 কে হিট করছে, তাহলে শত্রুতার জায়গা কিন্তু মারাত্মক বৃদ্ধি পাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে কাছের মানুষেরা, কেননা সেকেন্ড হাউসকেও হিট করছে শনি এবং রাহুর অবস্থান, তাহলে কাছের মানুষদের দ্বারা শত্রুতার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি যখন সার্ভিস যাচ্ছি, আমার যে কলিগস হতে পারে, আমার যে সাবঅর্ডিনেট হতে পারে, আমার খুব কাছের যারা কাছে, তাদের দ্বারাই কিন্তু শত্রুতা নির্দেশ করছে এবং প্রবল শত্রুতা নির্দেশ করছে এবং আমার ক্ষতি করে দেবার মানে বাসনা নিয়েই কিন্তু তারা শত্রুতা করছে, কেবলমাত্র গসিপ ছড়াচ্ছে তা নয়, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অপোজিট ভাবে আবার যদি বিজনেসের ক্ষেত্রে লক্ষ্য করা যায়, সেভেন্থ কানেকশন কিন্তু 11th কে হিট করছে এবং সেখানে কিন্তু সিক্স হাউসের নেগেটিভ ইনফ্লুয়েন্সটা আসছে না, তাহলে বরঞ্চ শত্রু থাকলে তারা ভোঁতা হয়ে যাবে, শত্রু নাশ হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 10 থেকে 20 এই যে ফেব্রুয়ারি মাসের এই সময়টা শত্রুরা একদম অথর্ব হয়ে যাবে, শত্রুরা কিন্তু পাওয়ারলেস হয়ে যাবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এই জায়গাটা ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, ব্যক্তিগত জীবনটা বেশ ভালো রয়েছে, কিন্তু ব্যক্তিগত জীবনে আমি আমার হাজবেন্ড আমার সন্তান, বা আমি আমার হাজবেন্ড বা আমি আমার ওয়াইফ আমার সন্তান, এই যে নিউক্লিয়ার হয়ে রয়েছি, এই অবস্থান যদি আমাদের থাকে তাহলে কোনো ক্রাইসিস সৃষ্টি হতে পারে। কেননা ফ্যামিলি প্রোটেক্ট বা ফ্যামিলি সাপোর্টের জায়গাটা কিন্তু এক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। আমার কোনো প্রবলেম চলছে, আমার যে ব্যক্তিগত জীবনে আমি যাদের সাথে রয়েছি তাদের সাপোর্টিভ জায়গাটা কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং ব্যক্তিগত জীবনটা তাদের অত্যন্ত পজিটিভ, যারা নিউক্লিয়ার নয়, মানে কেবলমাত্র আমার ওয়াইফ রয়েছে, আমার সন্তান রয়েছে, বা আমার হাজবেন্ড রয়েছে, আমার সন্তান রয়েছে, আর কেউ নেই, বা হাজবেন্ড ওয়াইফ রয়েছে আর কেউ নেই, এদের ক্ষেত্রে কেননা কিছু না কিছু প্রবলেম আসবে এবং আসেও, এটা তো নর্মাল। তাহলে আমার যারা যারা ব্যক্তিগত জীবনে আমার সাথে যারা যারা রয়েছে তাদের সাপোর্টিভ জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। বয়স্ক মানুষদের সাপোর্টিভ জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। যদিও মন কষাকষি এইগুলো থাকবে, কিন্তু সাপোর্টিভ জায়গাটা যে কোনো প্রবলেমে প্রত্যেকেই কাঁধে কাঁধ লাগিয়ে যে প্রতিবাদ করবে বা ফেস করবে সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য যারা নিউক্লিয়ার তাদের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু প্রবলেম আসতে পারে। এছাড়া ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের অনেক ফ্যামিলি ফ্রেন্ড থাকে, সেই ফ্যামিলি ফ্রেন্ড থেকে খুব সাবধান কিন্তু হতে হবে। ফ্যামিলি ফ্রেন্ড থেকে কিন্তু আমি গুপ্ত শত্রুতার জায়গা, পারিবারিক ভাঙনের জায়গা, কানে বিষ ছড়ানোর জায়গা, এগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। তার কারণ কি, মঙ্গল এবং শুক্রের অবস্থান কিন্তু আমি আবার বলছি এইট হাউসকে হিট করছে। এইট হাউস দ্বারাও যদি লক্ষ্য করা যায় 3 9, 3 নম্বর, 9 নম্বর এবং 12 নম্বর ঘর দ্বারা চন্দ্রও কিন্তু কেতুর সাথে কানেকশন ক্রিয়েট করছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। তবে বৃষ রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু ফ্যান্টাস্টিক সময় এই সময়টা, বৃষ রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময়। এবং যারা যারা তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত বৃষ রাশির জাতক জাতিকারা, খুব মানে মানে ফুল স্যাটিসফ্যাকশনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তীকালে প্রেম করছি, বিবাহ করব, চিন্তা ভাবনা করা যেতে পারে। আর যারা তোমরা দেখে শুনে মানে পাত্র ফাইন্ড আউট করছো, পাত্র পাত্রী ফাইন্ড আউট করছো, তাদেরকে আমি অবশ্যই বলবো ধনু রাশির জাতক জাতিকা যদি না হয় তাহলে অবশ্যই কিন্তু বিবাহ নিয়ে আলাপ আলোচনা এগুলো শুরু করে দিতে পারো। হ্যাঁ, ভালো সময়, খারাপ সময় নয়। অসুস্থতার জায়গায় যেটা লক্ষ্য করা যাচ্ছে, মেয়েদের কিন্তু ঋতুস্রাব জনিত, সাদাস্রাব জনিত, সিস্ট, ওভারি রিলেটেড, ইউট্রাস জাতীয় প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। আর সকলের জন্য যেটা লক্ষ্য করা যাচ্ছে, পেটের প্রবলেমের জায়গা, খুব সাবধান হতে হবে। হ্যাঁ, জীবাণুবাহিত রোগের জায়গা, মাথা যন্ত্রণার জায়গা, চোখের প্রবলেমের জায়গা, throat related problem, back pain, spinal cord related প্রবলেমের জায়গা।
খাবার হজম না হওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তলপেটের নিচ পোর্শনে কিন্তু প্রবলেমের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। গুপ্ত শত্রুতার জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণ দিক এবং উত্তর দিক থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। এফ অক্ষর দিয়ে, আই অক্ষর দিয়ে, টি অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে। শুভ সংখ্যা যেটা লক্ষ্য করা যাচ্ছে, তিনটে সংখ্যা বলবো, 3 সংখ্যা, 16 সংখ্যা, 28 সংখ্যা। হ্যাঁ, শুভ রং যেটা লক্ষ্য করা যাচ্ছে বেগুনি রং। আর শুভ দিক যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে পশ্চিম দিক। আর বৃষ রাশির জাতক জাতিকাদের ধনু রাশি থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। আজকের মতন এটুকুই, নমস্কার।